তোমার জন্য কষ্ট করে রেখেছিলাম আমি উপোস, আর তুমি অন্য মেয়ের জন্য আনছো শরবতের গ্লাস। আজ এই ভালোবাসাটা লাগছে তোমার চাপ। প্রপোজ করার সময় মনে পড়েনি ঘরে মানবে না তোমার বাপ? তোমার আমার ভালোবাসাকে দিচ্ছে সবাই অভিশাপ। ধোকা যদি দাও তুমি, করবো না আমি মাফ। পথে পথে শুধু কষ্ট আসছে, আসছে না একটু অসুখ। জানতাম না ভালোবাসার হয় দুটি রূপ। নতুন নতুন মানুষ পেয়ে যাচ্ছ ভুলে আমাকে। একটা সময় ছিল সবাইকে ছেড়ে সময় দিয়েছিলাম তোমাকে। তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে মনে হয়েছিল তুমি আমার জীবন সাথী। এখন তোমার ব্যবহার দেখে মনে হয় আমি তোমার দাসী। তোমার আমার সম্পর্কটা হতে দিল না ঘরে। মানছি ধর্ম সবাই মানে, তাই বলে কি ভালোবাসার কোনো মর্ম নেই? ভালোবাসার সমুদ্রে চলো ভেসে যাই আমরা দুজনে, ভাববো না আর কারো কথা, চলো সংসার করি ছোট্ট একটি কোণে। আমার এই ভালোবাসার দাম দিতে পারবে কি তুমি? সব কিছু ত্যাগ করে ভালোবেসেছিলাম আমি। আমার জীবন নিয়ে খেলা ছাড়া আর কোনো কাজ নেই তোমার। তোমার এই খেলা দেখে শুধু দুঃখ হয় আমার। যতই ঝড় আসুক জীবনে, থাকবো আমি তোমার পাশে। যতদিন আমার নিঃশ্বাস আছে যাব তোমায় ভালোবেসে। স্কুল যাওয়ার পথে রোজ করতাম দেখা, আজ আমার জীবনে তুমি নেই, তাই তো হয়ে গেছে ফাঁকা। ভালোবাসার নৌকায় চেপে যাচ্ছি আমি ভেসে, যখন আমি পৌঁছাবো তাকিও একবার হেসে। তুমি জানো তোমায় আমি কত ভালোবাসি, তোমার এই মিথ্যে জালে গভীরভাবে জড়িয়ে গেছি আমি। জান জান বলে আমায় দিয়ে দিলে ধোকা, আজ আমার জীবনটা হয়ে গেছে একেবারে ফাঁকা। ভালোবেসে ভালোবাসাকে করে দিলে বিক্রি, তোমার আমার ভালোবাসাটা আজ পেল নাটকের স্বীকৃতি।